নমস্কার, আমি সুজয় চৌধুরী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেল। স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে মানুষকে প্রাকৃতিকভাবে সুস্থভাবে বাঁচার যে পৌরাণিক জ্ঞান, যেগুলো আমরা প্রায় ভুলতে বসেছি, সেই সব পৌরাণিক জ্ঞানকে প্রতিনিয়ত মানুষের মধ্যে প্রচার করা এবং মানুষকে সেই সম্বন্ধে অবগত করা। আমরা আজকের সমাজে প্রায় প্রত্যেকে প্রতিনিয়ত বিভিন্ন রকম শারীরিক সমস্যার শিকার হচ্ছে, কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আজ থেকে হাজার হাজার বছরেও এইরকম না থাকলেও এই ধরনের কিছু সমস্যা ছিল, যার ফলে আয়ুর্বেদে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য প্রাকৃতিক কিছু পদ্ধতি লিপিবদ্ধ করা আছে। আজকে বিজ্ঞান সেগুলো সেগুলো নিয়ে গবেষণা করছে। বিজ্ঞানও বলছে যে আয়ুর্বেদের জ্ঞানগুলো প্রত্যেকটি সঠিক। তো সেই রকমই একটা আয়ুর্বেদের জ্ঞান নিয়ে আজকে আমি আলোচনা করব। যে গাছ, একটি গাছ, যে গাছটা আপনার বাড়ির কাছাকাছি আছে, একসময় প্রায় প্রত্যেক মন্দিরে থাকতো বা গ্রামের প্রত্যেকটি বাড়িতে থাকতো। এখন আমাদের সেই জ্ঞান চলে যাওয়ার কারণে আমরা এর গুরুত্বটা হারিয়ে ফেলেছি। আজকে আমাদের খুঁজতে হয় গাছটি কোথায়। আয়ুর্বেদে এই গাছটির নাম বলা হয়েছিল দেববৃক্ষ। বৈদিক যুগে নিমকে বলা হতো দেববৃক্ষ। গাছটা হচ্ছে নিম গাছ। নিম গাছে এত গুণ, নিমের পাতার কত গুণ জানবেন নাকি? নিম পাতা এতটাই গুণসম্পন্ন, আজকে আমি বলবো আয়ুর্বেদের মতো কি বলছে, আধুনিক বিজ্ঞান রিসার্চ করে কি বলছে, এবং আমরা এর ব্যবহার নিজেদের উপরে নিরাপদভাবে কিভাবে করতে পারি। শেষে বলবো এর ক্ষতিকারক দিক। দেখবেন প্রত্যেকটা জিনিসের উপকারের পিছনে অপকার লুকিয়ে থাকে। এমন কোনো পৃথিবীতে জিনিস নেই যে উপকারের সঙ্গে সঙ্গে অপকার নেই, কম আর বেশি। আমরা কি করি, আমরা পুরো ভিডিওটা দেখি না, এর অপকারিতাগুলো বোঝার চেষ্টা করি না। ফলে কি হয়, অনেক ক্ষেত্রে ওষুধগুলোর বিষক্রিয়া ঘটে। তা ভিডিওটা শেষ পর্যন্ত আপনাকে থাকতে হবে এর ক্ষতিকারক দিকগুলো জানার জন্য। যতক্ষণ ক্ষতিকারক দিকগুলো না বুঝছেন ততক্ষণ এর উপকারিতাটা আপনি নিতেই পারবেন না। তাহলে শুরু করি।
আয়ুর্বেদে বৈদিক যুগে এই নিম গাছকে বলা হতো দেববৃক্ষ। আয়ুর্বেদ বলছে নিমকে সর্বরোগনাশক। ভাবতে পারেন, সব ধরনের রোগকে নাশ করার ক্ষমতা আছে এই নিম পাতার বা নিম বৃক্ষের। এটাও কি সম্ভব? হ্যাঁ, আমি বলবো, বিজ্ঞান রিসার্চ করে বলেছে এটা সম্ভব। আমি তথ্য প্রমাণ দিয়েই বলবো। আয়ুর্বেদ নিম বৃক্ষকে সর্বরোগ নাশক বলা হয়। ব্রিটিশরা যখন ভারতে এসেছিল তখন ব্রিটিশরা বলতো the village pharmacy, অর্থাৎ গ্রামের ডাক্তার বা গ্রামের চিকিৎসালয়। তাহলে এক নিম গাছকে দেখে তারা বলেছিল the village pharmacy. প্রাচীনকালে প্রতিটি গ্রামের বাড়ির সামনে বা মন্দির প্রাঙ্গণে নিম গাছ রাখা হতো। একটা প্রবাদ ছিল, অশুভ শক্তি দূর হয়। অশুভ শক্তি মানে নেগেটিভ এনার্জি, আজকের ভাষায় নেগেটিভ এনার্জি, নেগেটিভ এনার্জি দূর হয়। তাহলে তখনকার মানুষের জ্ঞানটা মনে হয় আমাদের চাইতে একটু বেশি ছিল। তারা সেটাকে অশুভ শক্তি বলে চালাতো, আমরা আজকে আধুনিক হয়ে বলছি নেগেটিভ এনার্জি। বিশেষত দেখবেন শীতলা পুজোতে বা চৈত্র মাসে আহ সংক্রান্তিতে নিম পাতা খাওয়ার একটা আমাদের প্রচলন রয়েছে। মুখে মুখে শোনা যায় এটা নাকি রোগ দূর করতে সাহায্য করে। আচ্ছা, এর পিছনে কি কোনো বিজ্ঞান আছে আদৌ? বলবো, নিশ্চয়ই বলবো। বিশেষত চৈত্র মাসে নিম পাতা ও গুড় খাওয়ার রীতি আছে। আমরা অনেকে নিম পাতা গুড় খাই চৈত্র মাসে। আহ বলা আছে শরীর পরিশুদ্ধ করতে, রক্ত শোধন করার জন্য কাজে লাগে। এটা আয়ুর্বেদের কথা। আধুনিক বিজ্ঞান এ ব্যাপারে কি বলছে? নিমের পাতা কোনো কুসংস্কার নয়, এটা আধুনিক বিজ্ঞানের মত যে নিমের পাতা কোনো কুসংস্কার নয়, বরং আধুনিক গবেষণায় প্রমাণিত যে এর আশ্চর্য কিছু ক্ষমতা আছে। তাহলে আয়ুর্বেদে যে বলা ছিল সর্বরোগ নাশক, তাহলে মনে হয় আমরা এবার সেটা জানতে পারবো সর্বরোগ নাশক বলতে কি কি সর্বরোগ নাশক, তাই না? চলুন, নিম পাতার মধ্যে anti bacterial, anti fungal, anti oxidant এই ধরনের বহু কিছু রয়েছে যা আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে। আধুনিক গবেষণা তো প্রমাণ চায়, আধুনিক বিজ্ঞান প্রমাণ চায়। তা প্রমাণ নিম পাতা নিয়ে বা নিমের ছাল বা নিমের তেল নিয়ে যখন গবেষণা হয়েছে তাতে এরকম ধরনের কিছু কেমিক্যাল পাওয়া গেছে। আরো কেমিক্যাল আছে যেগুলো আমি বলছি আগামী সময়। এই যে নিম পাতা, নিম পাতা দাঁতের সমস্যা, মুখের মুখ সংক্রান্ত সমস্ত রকমের সমস্যা, চর্মরোগ, রক্ত শোধন, এই ধরনের সমস্যায় ইভেন ডায়াবেটিস নিয়ন্ত্রণেও নিম পাতার বিশাল ভূমিকা আছে। রক্ত পরিশোধক, ব্রণ, ফুসকুড়ি, ফোড়া, একজিমা, এতে কিন্তু দারুণ উপকারী নিম পাতা, এগুলো বিজ্ঞান বলছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু গবেষণা বলছে কিছু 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 ক্ষেত্রে দেখা গেছে নিম পাতা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। তাহলে নিমের এত গুণ। নিম শুধু এগুলোই করে না, লিভারের সুরক্ষা দেয়। লিভার আমাদের সবচেয়ে জরুরি অর্গানের মধ্যে একটি, সেই লিভারের সুরক্ষা দেয়। নিম কিন্তু হেপাটাইটিসের সহায়তা করে, কারণ নিম নিমবিডিন বলে এক ধরনের কেমিক্যাল আছে, যে কেমিক্যাল লিভারকে রক্ষা করে এবং hepatitis A B C D E F G H যা হোক না কেন সবেতে নিম আপনাকে সাহায্য করবে। আর বিজ্ঞান বলছে প্রাকৃতিক প্রাকৃতিক কীটনাশক হিসাবে নিম তেলের তো বিকল্প এখনো পর্যন্ত তৈরিই হয়নি। তাহলে বিজ্ঞানও স্বীকার করছে, আয়ুর্বেদও বলছে। তাহলে আমরা জেনে নিই এবার নিম আমাদের শরীরের উপর কি কি কাজ করে। নিমের প্রথম কাজ, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দ্বিতীয় কাজ, রক্তকে পরিষ্কার করে। তৃতীয় কাজ, ব্রণ, ফুসকুড়ি, একজিমা, বিভিন্ন চর্মরোগ, ইভেন সোরাইসিস, এই ধরনের সমস্যাতেও নিম পাতা, নিমের ছাল, নিমের তেল ব্যতিক্রমী, মানে এক একটা এক এক রকম ভাবে ইউজ করতে হয়। আমি অত ডিটেলসে আজকে যাচ্ছি না। তাহলে অটোইমিউন ডিজিজ সোরাইসিস যখন আমরা বলি ঠিক হয় না, আয়ুর্বেদে কিন্তু সেক্ষেত্রেও এর প্রয়োগের কথা বলা আছে। ডায়াবেটিস আজকাল ঘরে ঘরে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে কিন্তু নিম পাতা খুব ভালো সাহায্য করে। অর্থাৎ আধুনিক রিসার্চ বলছে যে ডায়াবেটিসের ক্ষেত্রেও সুগারের পরিমাণ কমাতে নিম পাতা সাহায্য করে থাকে। লিভারের স্বাস্থ্যকে নিম পাতা সুস্থ রাখে, দাঁত ও মুখের স্বাস্থ্যকে লিভার নিম পাতা দেখাশোনা করে, পেটের সমস্যা ও কৃমি এর থেকে মুক্তি দিতে পথ দেখায় নিমের পাতা বা তার রস।
অন্ত্রের স্বাস্থ্যকেও নিম পাতা খুব ভালোভাবে ম্যানেজ করে, ডাইরেক্ট না ইনডাইরেক্ট। কিভাবে? নিম পাতা যদি আমরা রেগুলার খাই নির্দিষ্ট পরিমাণে, অন্ত্রের খারাপ ব্যাকটেরিয়ারা বিরক্ত হয় এবং ভালো ব্যাকটেরিয়ারা খুশি হয়। ফ্লেভোনয়েডস, পলিফেনল, আজারি ধরনের কি একটা কেমিক্যাল, নিমবিন, নিমবিডিন, জেদুলিন, এই ধরনের কোয়ারসিটিন, এরকম ধরনের বেশ কিছু কেমিক্যাল থাকার কারণে আমাদের শরীরে যে প্রোবায়োটিকরা আছে তাদের বৃদ্ধিতে সাহায্য করে নিম পাতার নির্যাস। তাহলে ঘুরিয়ে কিন্তু আমাদের গাট হেলথকেও সুস্থ করতে পারে নিম পাতা। তা নিমের এত গুণ, তাহলে এই যে গুণ, এই গুণটা আমরা গ্রহণ করবো কিভাবে, কিভাবে খাবো, কখন খাবো, আর কখন খেলে এটা আমার ক্ষতি হবে, এটা তো পুরোটা জানার দরকার না। প্রথম কথা, নিম পাতা খাওয়ার বহু রিসার্চ হয়েছে, আধুনিক বিজ্ঞানও বলছে একটা নির্দিষ্ট পরিমাণ নিম পাতা বা নিম পাতার রস ব্যবহার করলে আমাদের জন্য নিরাপদ। কিন্তু নিম পাতা আমরা কতটা খাবো? প্রত্যেকে এটা মাথায় রাখবেন, আপনার যা ওজন, প্রতি দশ কেজিতে একটি পাতা, প্রতি দশ কেজিতে একটি নিম পাতা, অর্থাৎ আপনার যদি ষাট কেজি ওজন হয় তাহলে ছটি নিম পাতা সকালবেলা খালি পেটে চিবিয়ে খান, দেখুন আপনার শরীরে কি চেঞ্জ আসে। হ্যাঁ, একদিন খেলে কিছু হবে না, লাগাতার খেতে হবে। কতদিন খাবেন? সেক্ষেত্রেও আয়ুর্বেদে বলা আছে যে কোনো ওষুধ, যেটাকে আমরা ওষুধ বলে মনে করি, নব্বই দিনের বেশি কখনোই কন্টিনিউ করতে নেই। অর্থাৎ অষ্টআশি, উননব্বই বা পঁচাশি দিনে বন্ধ করে দিন অন্তত পনেরো দিনের জন্য, আবার কন্টিনিউ করুন, আবার আশি পঁচাশি দিন খান, আবার পনেরো দিন বন্ধ করুন, এইভাবে লাগাতার খান। এই যে বন্ধ যদি না করেন তাহলে কি হবে, আমাদের শরীরে ওই নিম পাতা পরবর্তী ক্ষেত্রে আর কাজ করবে না। আয়ুর্বেদে কিন্তু একথা বারবার বলা আছে, যখনই কোনো খাবারকে ওষুধ হিসেবে ব্যবহার করবেন কখনোই নব্বই দিন ক্রস করবেন না, কন্টিনিউ খাবেন না, তার আগে কিছুদিনের জন্য বন্ধ করবেন। নিম পাতা খেতে অসুবিধা হলে নিম পাতার নির্যাস খেতে পারেন, অর্থাৎ রস।
নিম পাতার রস যদি খেতেই হয় সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট মিলিগ্রাম একজনের জন্য নিরাপদ পূর্ণবয়স্ক ক্ষেত্রে। বা নিম পাতার গুঁড়ো, নিম পাতা শুকিয়ে সুন্দর করে গুঁড়ো করে রাখুন এবং সেই গুঁড়ো রোদে শুকিয়ে মিক্সিতে দিয়ে ঘরেই গুঁড়ো করে নিতে পারবেন। মজার ব্যাপার, নিম পাতাতে কোনো পোকামাকড় লাগে না। আপনি সেই গুঁড়ো আপনার দশ কেজি ওজনে এক গ্রাম, অর্থাৎ যদি আপনার ওজন হয় ষাট কেজি তাহলে আপনার জন্য ছ গ্রাম নিম পাতার গুঁড়ো সকালবেলা গরম জলে, হাফ কাপ গরম জলে ছ গ্রাম নিমের গুঁড়ো গুলে নিলেন, গুলে খালি পেটে খেয়ে নেবেন। বাচ্চাদের জন্য আপনারা ছোটবেলায় শুনে থাকবেন নিমের বড়ি করা হতো, পাতা বেটে সুন্দর করে ছোট ছোট নিমের বড়ি করা হতো। সেক্ষেত্রে বাচ্চাদের সঙ্গে বড়রাও খেতে পারে, বয়স অনুপাতে পরিমাণ অনুযায়ী যে পরিমাণটা বললাম সেই পরিমাণটা অ্যাডজাস্ট করে আপনি নিমের গুলিও বানাতে পারেন, টপ করে ট্যাবলেটের মতো গিলে খেতে পারেন। সমস্যা হচ্ছে এগুলো বাজারে পাওয়া যায় না। হ্যাঁ, এখন ব্যবসা হচ্ছে নিমের গুঁড়ো আপনি অনলাইনে পাবেন, কিন্তু কাঁচা নিমের পাতা যতটা কাজ করবে নিমের গুঁড়ো কিন্তু ততটা কাজ করবে না। নিমের গুঁড়ো যতটা কাজ করবে নিমের গুলি কিন্তু ততটা কাজ করবে না। অতএব এই ব্যাপারগুলো আপনারা বুঝে নেবেন, চেষ্টা করবেন যে ডাইরেক্ট কাঁচা নিম পাতা খাওয়ার, অথবা না পেলে অগত্যা গুঁড়ো খান, কাজ হবে, ওই সিক্সটি পার্সেন্ট মতো কাজ হবে গুঁড়োতে, কিন্তু কাঁচা খেলে কিন্তু ডাইরেক্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ। তাহলে এটা হচ্ছে নিম পাতার প্রয়োগ। দিনে একবার করে খাবেন, টানা নব্বই দিনের বেশি খাবেন না, এটা মাথায় রাখবেন। কারা কারা এটার ব্যবহার থেকে নিজেকে দূরে রাখবেন। সবচেয়ে বড় যেটা ভয় সেটা হচ্ছে গর্ভবতী মায়েরা ভুল করে নিম পাতার প্রয়োগ করবেন না, গর্ভপাত হওয়ার চান্স আছে। আয়ুর্বেদে এটা বলা আছে যে গর্ভপাত হলেও হতে পারে, অর্থাৎ গর্ভবতীদের জন্য সম্পূর্ণ নিষিদ্ধ। শিশুরা, শিশুদের জন্য নিম পাতার রস কিন্তু খুব রিস্কি, সেক্ষেত্রে খুব অল্প পরিমাণে নিম পাতার বড়ি খাওয়ানো গেলেও যেতে পারে, কিন্তু পাঁচ বছরের নিচে শিশুদের নিম পাতা খাওয়ানো খুব একটা স্বাস্থ্যকর হবে না। অতএব নিম পাতা একদম শিশুদের না দেওয়াই ভালো। নিম পাতা দীর্ঘমেয়াদী ভাবে বেশি দিন খেলে কিন্তু ক্ষতি হয়, এটা বিজ্ঞানও বলছে। অতএব বিজ্ঞানের এই কথাটা খেয়াল রাখবেন।
বেশি দিন যদি ওভারডোজ খান বা বেশি দিন ধরে খান, সেক্ষেত্রে পেট খারাপ হতে পারে, বমি হতে পারে, ডিহাইড্রেশন হতে পারে। ভাই মরবেন না, মৃত্যু হবে না, কিন্তু শরীরে সমস্যা হতে পারে। আর মনে রাখবেন, সকালে খালি পেটে চিবিয়ে খেলে বেশি উপকার। আর রস বা গুলি বা গুঁড়ো অগত্যা মধুসূদন খেতেই পারেন, হ্যাঁ কাজ হয়, হয় না বলবো না, কিন্তু কম হয়। যে কোনো চর্মরোগে নিমের তেল, প্রকৃত ভালো কোয়ালিটির এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল, তার সঙ্গে নিমের তেল one is to two formula, অর্থাৎ এক চামচ কোকোনাট অয়েল হলে দু চামচ নিমের তেল মিশিয়ে নিয়ে আপনার যে কোনো চর্মরোগে লাগান, দেখুন তো রিলিফ পান কিনা, মিরাকল বেনিফিট। তাহলে আমাদের ঘরে গ্রামে এত সুন্দর ব্যবস্থা রয়েছে, ভগবানের তৈরি নিম গাছ, যাকে সর্বরোগ হারিণী বলা হয়, যাকে বলা হয় দেববৃক্ষ, ব্রিটিশরা যাকে বলে গেছে ভিলেজ ফার্মেসি, আজ সেই গাছ আমরা খুঁজে পাই না। অতএব প্রত্যেকে বাড়িতে নিম গাছ লাগান, খুব সহজে হয়। নিম গাছের বীজ এনে বাড়িতে ফেললেই গাছ হয়। বাড়ির এক কোণে যদি একটা নিম গাছ থাকে, বাড়ির হাওয়া পরিশুদ্ধ হয়। নিম গাছ এমনই একটা গাছ যে রাত্রিবেলাও অক্সিজেন প্রদান করে। শাস্ত্রে আপনারা হয়তো শুনে থাকবেন, মৃতপ্রায় ব্যক্তিকে নিম গাছতলায় শুয়ে দিয়ে যাওয়া হতো রাত্রিবেলা, সকালবেলা সে সুস্থ হয়ে যেত। কারণ রাত্রিবেলা সমস্ত গাছ কার্বন ডাই অক্সাইড ছাড়ে, একমাত্র নিম গাছ যে রাত্রিবেলাও অক্সিজেন ছাড়ে। ফলে নিম গাছ তলায় শুয়ে থাকা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। অতএব সেই নিম গাছ যদি বাড়িতে একটা করে আমরা রাখি, অন্তত গ্রামে যাদের জায়গা আছে তারা তো একটা রাখুন। নিমের যে বেনিফিট গ্রহণ করে দেখুন, বড় বড় রোগ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। এটাই ছিল আজকের নিমের বিশ্লেষণ। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আরো বেশি করে লোকে জানতে পারে এই নিমের গুণ। বিনা পয়সায় পাওয়া যায় গ্রামে গঞ্জের ওষুধ, কিন্তু নিম খেয়ে যদি আমরা এত কিছু উপকার পেতে পারি, তাহলে আমাদের আপত্তিটা কিসের? আপনি বলুন, আপনি কি আগামীকাল থেকে নিমের প্রয়োগ শুরু করবেন? যদি শুরু করেন, আপনি নিজে বুঝতে পারবেন আপনার শরীরের চেঞ্জ।
যদি উপকার পান অবশ্যই ঘুরে এসে কমেন্টে জানাবেন যে নিম আপনার জন্য কতটা উপকারী প্রমাণিত হলো, এবং আপনি নিমের ব্যবহার ইমিডিয়েট শুরু করুন, ফল পাবেন। রোগ যাই হোক, প্রত্যেকটা মানুষ সকালে একবার নিম নেওয়াটা নিরাপদ। তবে হ্যাঁ, নব্বই দিনের বেশি নয়, এটা বারবার বলছি, কারণ পরে কিন্তু আর তাহলে নিম কাজ করবে না। অভ্যাস করুন, প্রথম প্রথম তিতো লাগবে, লাগুক না, দিনের শুরু যদি তিতো দেওয়া হয়, সারা দিন আপনার গ্যাস, অ্যাসিডিটি, ইনডাইজেশনের সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। একবার প্রয়োগ করে দেখুন তো।